তুমি কি BTS কে চিঠি লিখতে চাও? তো অনেকেই জানো না BTS কে কিভাবে Weverse এর মাধ্যমে ফ্যান লেটার লেখা যায়। তো ফার্স্টে তোমাকে Weverse অ্যাপটি ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে তুমি Weverse অ্যাপটি ইনস্টল করো, তারপর তুমি তোমার জিমেল দিয়ে লগ ইন করো। তো লগ ইন করার পর BTS আর্টিস্ট পেজে জয়েন করো। কমিউনিটি ট্যাবে ক্লিক করার পর তুমি সেখানে আর্মিদের অনেক পোস্ট দেখতে পাবা যে অনেক আর্মি ফ্যানরা অলরেডি সেখানে অনেক পোস্ট লিখছে। রাইট এ পোস্ট একটা বাটন আছে, সেখানে তুমি ক্লিক করবা। তো চিঠিতে কি লিখবা? তুমি কি বাংলায় লিখবা না ইংরেজিতে না কোরিয়ান ভাষায়? অবশ্যই সেখানে কোরিয়ান বা ইংরেজি ভাষায় লেখার চেষ্টা করবা। আমরা যেহেতু বাঙালি, কোরিয়ান ভাষা অনেকেই জানি না, তো ইংরেজিতে লেখার চেষ্টা করলে ভালো হয়। তো শুরুতে তুমি কি লিখবা? ডিয়ার, যেমন মেম্বার নেম, একজন BTS সদস্যের নাম লিখবা, যেমন ডিয়ার Jungkook. তারপর তুমি কিভাবে ফ্যান হয়েছো, তোমার বয়স কত, তুমি কোন দেশ থেকে লিখছো, এগুলো লিখতে পারো। তো BTS কিভাবে তোমার জীবন বদলে দিল, এসব লিখতে পারো। তারপর লাস্টে তুমি লিখবা যে উইথ লাভ ফ্রম বাংলাদেশ, তাহলে ওরা বুঝতে পারবে যে তুমি একজন বাংলাদেশি আর্মি। তাহলে তুমি এখানে অনেক ধরনের ইমোজি যোগ করতে পারো। তো তারপর দেখো সবকিছু ঠিক আছে কিনা, তারপরে পাবলিশ নাও বাটনে ক্লিক করলে তোমার পোস্টটি পাবলিক হয়ে যাবে। তো এইভাবে তোমরা চাইলে BTS কে Fan Letter লিখতে পারো। তো এভাবেই তুমি Weverse BTS কে চিঠি পাঠাতে পারো। যদি BTS কখনো তোমার পোস্ট দেখে তাহলে ভাবো কেমন লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দাও। ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.